দেশের অন্যান্য বড় স্টেডিয়ামের মতো এমবিবি ক্রিকেট স্টেডিয়ামেও মাঠে খেলোয়াড়দের সামনে জল নিয়ে উপস্থিত হবে ড্রিঙ্কস কার। এর শুভ সূচনা হলো শুক্রবার। এই উপলক্ষে শুক্রবার এমবিবি ক্রিকেট স্টেডিয়ামে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। রক্তদান শিবির রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন অতিথিরা। তাদের কোনো সমস্যা আছে কিনা তার খোঁজ খবর নেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের এই ধরনের উদ্যোগের প্রশংসা করেন। মুখ্যমন্ত্রী বলেন, রক্তের কোনো বিকল্প নেই, মানুষের রক্ত থেকে এর যোগান সম্ভব। রাজ্যে প্রতি বছর গড়ে চল্লিশ হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়। রক্তের যোগান না থাকলে চিকিৎসকদের সমস্যার মধ্যে পড়তে হয়। তাই রাজ্যের দুটি বেসরকারি সহ মোট চোদ্দটি ব্লাড ব্যাংকে প্রয়োজনীয় রক্ত থাকতে হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের অধীনে যে সমস্ত ক্লাব রয়েছে সেই ক্লাবগুলির রক্তদান এগিয়ে আসুক, তবেই রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে বলে জানান মুখ্যমন্ত্রী।
প্রায় যদি চল্লিশ লক্ষ আমাদের লোক হয়, তার ওয়ান পার্সেন্ট রক্ত আমাদের বিভিন্ন যে ব্লাড ব্যাংক আছে সেখানে থাকতে হবে। কারণ যখনই আমরা সেটা আমাদের অস্ত্রোপচারের সময় হোক বা যদি দেখা যায় কোনো জায়গায় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে রক্তক্ষরণ বেশি হয়েছে, সেখানে রক্তের যদি যোগান না থাকে তাহলে মুশকিলে পড়তে হয় ডাক্তারবাবুদের। তো আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে, প্রায় চোদ্দোটার মতো ব্লাড ব্যাংক আছে আমাদের, বারোটা আমাদের সরকারি, দুটো আমাদের বেসরকারি। সেখানে ব্লাড ব্যাংকে ব্লাড থাকতে হবে। এখন ব্লাডের মধ্যে অনেক সময় যেমন ও নেগেটিভ বা নেগেটিভ ব্লাড, সেগুলো যদি অনেক সময় তার স্বল্পতা থাকে, এবং আমরা জানি যে আমাদের যে পপুলেশনের যে সংখ্যা যদি আমরা দেখি, সেখানে ফিফটিন পার্সেন্ট নেগেটিভ ব্লাড থাকে। অর্থাৎ আমরা যদিও বলি চার ধরনের ব্লাড হয়, কিন্তু প্রকৃতপক্ষে আট ধরনের ব্লাড হয়। কাজে এইভাবে যারা আজকে এখানে ব্লাড দিচ্ছে, হয়তোবা অনেকে নেগেটিভ ব্লাড ওইখানে পাওয়া যাবে। এবং আমি আশা করি যে আপনাদের দেখে যারা অন্যান্য ক্লাব যারা যুক্ত আছেন টিসিএর সাথে, তাদেরকেও আমি আবেদন রাখবো যে বিভিন্ন ক্লাবেও যেন এই ধরনের আয়োজন রাখে, তাহলে যে ডিমান্ড আর সাপ্লাইয়ের যে সমতা সেটা বজায় থাকবে আমাদের সরকারি যে ব্লাড ব্যাংকগুলোতে আছে।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, খেলাধুলার প্রতি আগ্রহ ছাত্রছাত্রীদের দিকে কর্তৃপক্ষের নজর রাখতে হবে। খেলাধুলায় ছাত্রছাত্রীদের কোনো সমস্যা হচ্ছে কিনা সেই বিষয়ে যত্নবান হতে হবে। তিনি বলেন, রাজ্যের ছেলেমেয়েদের মধ্যে ট্যালেন্টের কোনো অভাব নেই। Bureau report, R E news.